নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। এই ভিডিওতে আমরা জানব কার্তিক মাসের পূর্ণিমার সময়সূচি বা পূর্ণিমার সময় তালিকা। শ্রী মদন গুপ্তর ফুল পঞ্জিকা থেকে আমরা জেনে নেব। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। সর্বপ্রথমেই আমরা জানব কার্তিক মাসের পূর্ণিমা আরম্ভ ও শেষ, মানে এই পূর্ণিমা তিথি কতক্ষণ পর্যন্ত থাকবে। ইংরেজি 2025 বাংলা পঞ্জিকা অনুযায়ী 1432 সালের কার্তিক মাসের পূর্ণিমা শুরু হবে 4 নভেম্বর মঙ্গলবার রাত্রি 9টা 23 মিনিট হইতে 5ই নভেম্বর বুধবার রাত্রি 7টা 8 মিনিট পর্যন্ত এই পূর্ণিমা তিথি থাকবে। বাংলা পঞ্জিকা অনুযায়ী 17ই কার্তিক মঙ্গলবার রাত্রি 9টা 23 মিনিট হইতে 18ই কার্তিক বুধবার রাত্রি 7টা 8 মিনিট পর্যন্ত এই পূর্ণিমা তিথি থাকবে। পূর্ণিমার উপবাস করা হবে 18ই কার্তিক 5ই নভেম্বর বুধবার। পূর্ণিমার নিশি পালন করা হবে 17ই কার্তিক 4ই নভেম্বর মঙ্গলবার। ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করে দেবেন আর নতুন নতুন বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন। আর এরকম ভিডিও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন, পরবর্তী ভিডিও সবার আগে দেখে নিতে পারবেন। তবে আসুন পঞ্জিকা থেকে আমরা দেখে নেব। পঞ্জিকাটি আপনাদের সামনে শো করছে, কি লিখেছেন আমি পাঠ করে শোনাচ্ছি। সর্বপ্রথমেই আমরা দেখে নেব 18ই কার্তিক 5ই নভেম্বর বুধবার। এখানে পূর্ণিমা রাত্রি 7টা 8 মিনিট পর্যন্ত থাকবে। এখানে পূর্ণিমা থাকবে রাত্রি 7টা 8 মিনিট পর্যন্ত। পূর্ণিমার শুরুটা যদি দেখতে চাই আমাদের যেতে হবে পূর্ব দিন, অর্থাৎ 17ই কার্তিক 4ই নভেম্বর মঙ্গলবার। এখানে চতুর্দশী শেষ হচ্ছে রাত্রি 9টা 23 মিনিট পর্যন্ত। এরপরেই শুরু হচ্ছে পূর্ণিমা তিথি। তবে আসুন আমরা দেখে নেব বিবিধ বা শ্রাদ্ধ। চতুর্দশীর একদিষ্ট ও সপিগুণ রাত্রি 9টা 23 মিনিট মধ্যে প্রাশ্চিত্য নিষেধ। স্বার্থ মতে প্রাপ্ত 6টা 2 মিনিট পরে দিন 11টা 43 মিনিট মধ্যে রেপ্তম্বপাদে শ্রী শ্রী হরির উত্থান। প্রদোষের সন্ধ্যা 4টা 55 মিনিট পরে রাত্রি 6টা 31 মিনিট মধ্যে বৈকুণ্ঠ চতুর্দশী ব্রত ও শ্রী শ্রী হরিপূজা পূর্ণিমার নিশি পালন। সন্ধ্যা গুরু শ্রী বুদ্ধদেব বাবার আবির্ভাব দিবস 17ই কার্তিক 1329। এইবার আমরা আবারও ফিরে যাচ্ছি 18ই কার্তিক 5ই নভেম্বর বুধবার। এখানে পূর্ণিমা থাকছে রাত্রি 7টা 8 মিনিট পর্যন্ত। তবে আসুন আমরা দেখে নেব বিবিধ বা শ্রাদ্ধ।
পূর্ণিমার একদিষ্ট ও সপিগুণ, পূর্ণিমার ব্রত উপবাস, সায়ং সন্ধ্যা নিষেধ। রাত্রি 7টা 8 মিনিট মধ্যে কার্তিক পূর্ণিমা মন্ত্রতরা স্নানাদি ইহাতে দান করা অবশ্য কর্তব্য। গোস্বামী মতে গৌর পূর্ণ মাসরম্ভ কল্পে নিয়ম সেবা অর্থাৎ কার্তিক ব্রত সমাপন। শ্রী শ্রী তুলসী দেবীর আবির্ভাব পূর্ণ মাস আরম্ভকল্পে চাতুর্মাস ব্রত সমাপন। গোস্বামী মতে ধাত্রীব্রত ত্রিপুরা উৎসব প্রদোষে সন্ধ্যা 4টা 54 মিনিট পরে রাত্রি 6টা 30 মিনিট মধ্যে শ্রী শ্রী সত্যনারায়ণ ব্রত। গোস্বামী মতে প্রদোষে শ্রী শ্রী কৃষ্ণের রাসযাত্রা পট পূর্ণিমা। স্বার্থ মতে রাত্রি 7টা 8 মধ্যে শ্রী শ্রী কৃষ্ণের রাসযাত্রা রাস পূর্ণিমা।